নাফসানের আম্মুর হাতের তরকারি বেশ মিষ্টি মিষ্টি, কিন্তু তারপরও ভীষণ স্বাদ, খেতে ভালোই লাগে, খারাপ না। বিয়ের প্রথম প্রথম এই কথাগুলো শুনেছিলাম, এখনও আমার মনের মধ্যে গেঁথে আছে। প্রশংসা শুনতে কেনা ভালোবাসে, আমি তো বড্ড ভালোবাসি, আর আমরা মেয়েরা একটু লোভী, প্রশংসা শুনতে ভীষণ ভালোবাসি। যাই হোক, দুপুরবেলা আজকে বেশ রোদের তাপ ছিল, তো পাশের বাড়ির বিল্ডিংয়ে হচ্ছে কাজ করছিল, এদের সাথে আমি মাঝে মাঝেই জানালার পাশে দাঁড়িয়ে কথা বলি। তো ওই আন্টির সাথে কথা বলছিলাম, তো উনি বলছিলেন যে আসলে ভীষণ রোদ, রোদের তাপে ভালো লাগছে না, তাই বসে আছি। কিছু কথা বলেছি যেগুলো আসলে ভিডিওতে ওইভাবে ধারণ করা হয়নি, যদিও অ্যান্সার করছে যেহেতু একটু দূর থেকে।
যেহেতু বাসায় তেমন কেউ নেই, মাঝে মাঝে দেখি উত্তপ্ত দুপুরে ওনারা হচ্ছে কাপড় চোপড় শুকা দিতে আসে। যাই হোক, আমি কিন্তু কথাবার্তা শেষ করে দুপুরে রান্নায় চলে আসলাম। আমি তেলাপিয়া মাছটাকে একটু ভেজে নিচ্ছি। তেলটা দেখতে পেয়েছিলেন একটু গাঢ়, কারণ তার আগে আমি সকালবেলাও মাছ ফ্রাই করেছিলাম এই তেলের মধ্যেই। যাই হোক, এই তেলের মধ্যে আবার মাছটা ভেজে নিচ্ছি। আমরা আসলে অপচয় করতে ভালোবাসি না, যার কারণে হচ্ছে আমি কিন্তু মোটামুটি এই তেলটা দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট করব। এখানে কিছু সিদ্ধ কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নিব। এই ব্লেন্ড করা মশলাটা দিয়ে আমি হচ্ছে রান্না শুরু করে দিব। এছাড়া আমি বেরেস্তা করে নিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ, এটা দিয়ে আমি হচ্ছে ভাজনা তৈরি করব, অর্থাৎ আমরা ভাজনাই বলে থাকি। এটাকে পরবর্তীতে আবার ব্লেন্ড করে তরকারি লাস্টের স্টেপে দিয়ে দিব। এই যে আমার বেরেস্তাটা তুলে রেখে এখন তরকারিটা রান্নায় চলে আসলাম। আমার ব্লেন্ড করে রাখা কাঁচা পেঁয়াজ আর হচ্ছে সিদ্ধ করে কাঁচামরিচ যেটা ব্লেন্ড করেছিলাম এটা দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আমার এখানে আদা রসুন বাটাও আমি দেই, কারণ কিছু সবজি আছে যেমন ডাঁটা তরকারি এবং কিছু তরকারি আছে সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। এই সবজিগুলোতে আপনি যদি একটু আদা রসুন বাটা দিয়ে দেন তাহলে কিন্তু সিদ্ধটা একটু দ্রুত হয়। এটা আমার বাবা ঠিক বলেছিল, তাই আমরা এভাবেই করি। কারণ আমরা বরিশালের মানুষেরা একটু আদা রসুন সব তরকারিতেই বেশি খাই। অনেকেই বলে এত আদা রসুন সব তরকারিতে খেতে হয় না, যদিও আদা রসুনটা দেওয়ার আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো মশলাটাকে কষিয়ে কিন্তু আমি সুন্দর করে আলু এবং ডাঁটা ধুয়ে রাখা ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে কষিয়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিব। এটা একটু বেশি সময় আমি কষিয়েছি, যেভাবে নেড়ে চেড়ে যে মশলাটা একটু চলে আসলে তখনই ঝোলটা দিয়ে দিব। তো নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি, নাড়তে নাড়তে কিন্তু মোটামুটি নাড়া হয়ে গিয়েছে। আমি প্রথমে একটু ঝোল দিয়ে নিয়েছিলাম, আবার আরেকটু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি অনেক সময় বসে এটাকে সিদ্ধ করব অর্থাৎ জ্বালাবো, এ কারণে কিন্তু আমি পরিমাণ মতো একটু পানি বেশি দিয়ে নিয়েছি যাতে বারবার পানি না দিতে হয়। অনেকেই আছে যে বারবার পানি দেয়, অর্থাৎ পানি একটু শুকিয়ে গেলে, ঝোলটা একটু শুকিয়ে গেলে আবার পানি দেয়। এভাবে বসিয়ে কিন্তু আমি ঘরের দিকে চলে গেলাম। জানালা দিয়ে দেখছি যে একটু আকাশটা মেঘলা মেঘলা হয়েছে। সবাই কিন্তু কাপড় শুকা দিয়েছিল, সেই কাপড়গুলো নিয়ে গেছে। আর অন্য সাইডে দেখেন এরাও কিন্তু কাজ করছে, এরাও কিন্তু এখানে হচ্ছে এই পাশের বিল্ডিংটা এরা হচ্ছে রডের কাজ করছে। আজকে একটু শব্দ টব্দ কম,
যদিও তারা নিরিবিলি কাজ করছে, এখন আর শব্দ হবে না।
পুনরায় রান্নাঘরে চলে আসলাম। ঢাকনাটা উঠে দেখি ঝোলটা মোটামুটি হয়েছে। এখন হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব, কারণ মাছটাও বেশ কিছুক্ষণ জাল দিব, কারণ না জাল দিলে মাছের যে ফ্লেভারটা এটা কিন্তু তরকারিতে আসবে না। তো বেশ কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা উঠিয়ে দেখলাম। এখন হচ্ছে আমি ভাজনাটা দিয়ে দিব, যেটা আমি করে রেখেছিলাম। এই ভাজনাটা দিয়েই কিন্তু আমার কাজ শেষ। এখন আর একটু ঝোলটাকে ঘন ঘন হলেই কিন্তু নামিয়ে ফেলবো। ভাজনা দিয়ে অনেকেই খায়, আবার অনেকে দেখি খায় না, অনেকে চিনেই না। বিশেষ করে আমাদের বরিশাল এলাকার মানুষেরা কিন্তু এই ভাজনাটা চিনে না বা খায় না বা বুঝে না, যেটাই বলেন। কিন্তু আমার কিন্তু এখন অভ্যাস হয়ে গিয়েছে খেতে খেতে, এখন মনে হয় ভাজনাটা না দিলে তরকারিটা স্বাদই হয় না। যাই হোক, আমার কিন্তু মোটামুটি আর কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলবো। অন্যদিকে ওমা ঝুম বৃষ্টি, এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। কিছুক্ষণ আগে মেঘলা মেঘলা দেখেছিলাম, এখন ঝুম বৃষ্টি হচ্ছে। আসলে ভালোই লাগে, যেহেতু একটু বেশি উত্তাপ, গরমের তাপ ছিল, ঝুম বৃষ্টিটাও আসলে আবহাওয়াটা ঠান্ডা করে দিবে ইনশাআল্লাহ।